সুপ্রভাত সবাইকে। এখন সকাল 9:30 10টা বাজে। এখন মামনি এখানে গোপলুকে স্নান করিয়ে নেবে। দেখো এখানে মামনি গোপালকে চন্দন মাখাচ্ছে। তো আমি যেহেতু রান্নার কাজ করছিলাম, তার জন্য আমি গোপালকে স্নান করাইনি, মামনি করাচ্ছিল। আর এই গোপালটি আমার বাপের বাড়ির। মা মারা যাওয়ার পর বাবা গোপালকে ঠিকঠাক করে যত্ন করতে পারছিল না বলে বাবা আমার এই বাড়িতে গোপাল দিয়ে গেছে। তো মামনি ওকে স্নান করাচ্ছে। আর যেহেতু বাপি আর সাগরের আজকে ছুটি, তো আমি তাই ওদের জন্য রান্না করছিলাম। আর আমি আর মামনি তো উপোস, তাই দুজনে দুদিকটা সামলাচ্ছিলাম। তো চলো গোপালের স্নান হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি। এখানে গোপালের স্নান হয়ে গেছে আর মামনি ওকে এবার গা হাত পা মুছিয়ে নতুন জামা পরিয়ে দেবে। আর এদিকে আমি ওদের রান্নাবান্না সেরে এখানে পুজোর জোগাড় করতে চলে এসেছি। এখানে তাল গুলে রাখা রয়েছে, আর এদিকে ময়দা মাখছি। আর দেখো এখানে মামনি এখানে সুজি বানাচ্ছিল, আর আমি এবার ময়দাটা মেখে নেব।
পুজোর সব জোগাড় করতে করতে সন্ধে হয়ে গেছিলো, তাই একেবারে ঠাকুরকে ভোগ নিবেদন করা হয়েছে সন্ধেবেলা।
12টার সময় কটা টাইম বললি কটা? 12টা 44 তো।
12টা 35, 35 থেকে 45।
আর আমাদের ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, নর্মালি আমরা বাড়িতেই পুজো করি। আর রাত্রিবেলা আর একবার 12টার সময় আমরা আরতি করব। তো মামনি এখানে ঠাকুরকে পুজো দিয়ে নিচ্ছে। আর আমার গলার অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে গেছে, আর বাড়িতে আরও এখন অনেক প্রবলেম চলছে, তাই জন্য ভিডিওটাও এত লেট করে পোস্ট করতে হচ্ছে আমাকে। তো এখন রাত্রিবেলা মোটামুটি সবাই এসে প্রসাদ নিয়ে চলে গিয়েছে। এখন রাত্রিবেলা 12টা বাজে। আর এখন মামনি একবার আরতি করে, কারণ এই সময় মামনি ঠিকঠাক সব কিছু জেনে নিয়ে যখন গোপালের জন্ম সময় হয় তখন মামনি তাকে মিষ্টি আর জল দেয়, দিয়ে তারপর আরতি করে। তো এখানে আরতি করে, আর ওখানে বাপি শুয়ে আছে, যেহেতু প্রায় 12:30 বেজে গেছে, তাই জন্য বাপি শুয়ে পড়েছে খেয়ে দিয়ে। আমি, মামনি আর সাগর এখনও খেতে বাকি আছি। ও বসেছিল আমাদের জন্য যে আমরা কখন খাবো, তারপর ও খাবে। হয়ে গেছে আমাদের আরতি করা, এবার আমরা খেয়ে দিয়ে শোবো। আর এটা হচ্ছে পরের দিন সকালবেলা মামনি ভোগ রান্না করছিল গোপালকে দেবে বলে, মানে দুপুরবেলার জন্য। আর এদিকে আমি আমাদের জন্য বাঁধাকপি কুচিয়ে নিয়েছি, আর গোপলুর জন্য ছিল খিচুড়ি, পায়েস আর 5 রকম ভাজা। আর এই যে আমি, তো মামনি এখানে ভোগ নিবেদন করে দিয়েছে, মামনি পুজো করে নিই, তারপর আমরা সবাই খাওয়া দাওয়া করবো, আর যাদের যাদের প্রসাদ দেওয়ার আছে দিয়ে নেব। তো ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা কমেন্ট করে দিও, আর আমার ভিডিওটাকে লাইক করে দিও, আর আমার চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা।